কুয়াশা এখনো পরিবেশ থেকে পরিপূর্ণভাবে চলে যায়নি, এখনো অনেকটা রয়েছে। একটু দেখাও ওদিকে।
আজকে অনেক বেশি কুয়াশা, একদম নিম্নচাপ পড়েছে 3 থেকে 4 দিন যাবত।
হ্যাঁ, কালকে রোদ উঠছে এখন কিন্তু আজকে উঠে নাই।
11টার দিকে হালকা রোদ উঠছিল কালকে, কিন্তু আজকে কিছুই ওঠেনি, একদম রোদের কোনো আভাসই নেই।
মানে
মনে হয় না আজকে আর রোদ উঠবে।
এই যে ভিডিওটা করছি, মানে হাতটা একদম ঠান্ডা বরফ হয়ে গেছে, কাঁপতাছি। শীতে বসে কইরা কেমন যেন ঠান্ডা লাগছে অনেক।
ঘরের ভিতরে ভালো ছিল।
তারপর আর বাতাস দেখাও একটু, দেখো তারপর কত বাতাস, এমনি নিম্নচাপ, তারপর বাতাস, মানে এমন একটা অবস্থা কি বলবো।
অনেক বাতাস, খুবই বাতাস।
তো এই কুয়াশার মধ্যে তোমাদের আজকে আমাদের গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যটা দেখাবো। আসো, ওই দেখো হাঁসটা কি সুন্দর গোসল করছে শীতের মধ্যে, ওদের কোনো শীত নাই।
হাঁসদের শীত নেই, ওই যে দেখেন ওখানে গোসল করতেছে। তো এই যে এইটা দিয়ে যাইতে হবে ওই পাশে, পইরা না গেলে
যেতে পারবি? তো আমার কাছে অনেকটাই মানে কেমন যে লাগতেছে, অনেক ঠান্ডা, কিন্তু এখন ঘুমাইতে মন চাচ্ছে না, কি বলবো।
অনেক ঠান্ডা। এই যে এটা হলো আমাদের গাছি ক্ষেত, এই ছোট ছোট গাছি দিয়ে ধান হয়।
পাতলা যাও,
এই পাশ দিয়ে উঠতে হবো।
মাছ চাষটা দেখাও,
আমরা এখানে সময় অনেক মাছ ধরি, বর্ষাকালের সময় আমরা প্রচুর মাছ ধরি এই যে এই জালটার মাধ্যমে। আগে আমার দাদা এই জালটায় মাছ মারতো, যখন আমি রাগ করতাম দেখে আমাকে ওই পাশে ওই যে ওই ক্ষেতে যেখানে ছোট ছোট গাছি, তো ওইখানে আমাকে জাল পাইতে দিত, ওইখান দিয়ে মাছ ধরতাম।
এদিকে দেখাও। এই দেখো, এই দেখো, এটা পুরো ওই যে ধনিয়া পাতা নাকি বলে না, সেটার মতো দেখতে না?
কিন্তু ধনিয়া পাতা না।
হ্যাঁ, এরকম কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সকাল সকাল।
হাঁসগুলা কই আমাদের দিকে চলে গেছে নাকি ওইদিকে? হ্যাঁ এইখানে ছিল, কিন্তু হাঁসগুলো ওই যে ওইখানে চলে গেছে, ভয় পাইছে। তো আগে
ওই দেখো কোথায়,
যে কত হাঁসের ডিম পাইতাম ছোটবেলায়, হাঁসের ডিম পাইতাম অনেক।
এখানে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর, দেখাও কত সুন্দর।
এই যে কত সময় এটা আমাদের খাল, কত সুন্দর হাঁস ঘুরছে।
দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে যে কারো মন কেড়ে নেবে এই সুন্দর ভিউ। এখন নামবো কিভাবে?
ওইভাবে নাম। আর এই যে এখানে দেখেন শাক রোপণ করা হয়েছে, মূলা শাক, লাল শাক, অনেক রকমের শাক। তো মনে করলেন গ্রাম বাংলা প্রকৃতি দেখানো শেষ করা যাবে না দেখিয়ে, অনেক ভালো প্রকৃতি আর ভিউটাও সুন্দর।
অনেক এখন বইরা দিতাম ধান খেতে।
সকাল সকাল না বাতল দিয়ে হাঁটা অনেক কষ্টকর। দেখো এগুলো কত সুন্দর। দেখো গাইস, এই পাতাগুলো কত সুন্দর এবং কিউট,
লাল, একদম লালচে কালার। ওই যা তাড়াতাড়ি গেট খুলো গা, যাও। এই যে দেখেন কত সুন্দর লাউ গাছ, সবুজ।
এগুলো আবার সবগুলো আমরা রোপণ করেছি, দেখেন তো কত সুন্দর হয়েছে। এই দেখো লাউ ধরেছে।
যা কত সুন্দর লাউ গাছ, তাই না?
কি গেট এটা
লাগাও।
তো ওইদিকে আরো সুন্দর ভিউ, কিন্তু ওইদিকে আজকে যাবো না,
তো চলেন যাই একটু। যা
যাবো। আচ্ছা, এই যে বেড়া দিছি, ছোটবেলায় এই বেড়াগুলো আগে কত টস হয়ে গেছি গা।
এগুলা কত গেছি, এগুলা পার কইরা। এটা একটি পুকুরের কাছে, আর এই পুকুরটাতে অনেক মাছ থাকে প্রতি বছর।
তো অনেকেই ভিডিওটা দেখছো এবং সংযুক্ত হয়ে গেছো, আর যারা দেখো না তারা অবশ্যই দেখে ফেলবা, মানে এটা অনেক ইন্টারেস্টিং ভিডিও, না দেখলে মিস করবে।
গ্রাম বাংলার প্রকৃতি।
সাথে ওই দেখো বড়ই গাছ, ওই বড়ই গাছ থেকে কত বড়ই খাইছি হিসাব নাই, অনেক বোঝাই গেছে না, এমনি অনেক বোঝা যায়। যাই বড়ই গাছে যাবা
পরে আগে এগুলো দেখাই।
হ্যাঁ দেখো অনেক সুন্দর একটা ভিউ।
এই যে আমরা এখানে মূলত র্যাকেট খেলছি, এখন খেলা হয় না তেমন, একটু পরে ভাবতেছি র্যাকেট খেলবো। যে নিম্নচাপ র্যাকেট খেলতে ভালোই লাগবে, র্যাকেট খেললে অবশ্যই শেয়ার করবো লাইভে। তো এখানে কিন্তু
দুপুরে একটা সুন্দর লাইভ আছে আমাদের সরিষা ক্ষেত নিয়ে, সবাই দেখার জন্য প্রস্তুত থাকবেন, এত সুন্দর একটা ভিউ দেখাবো অবশ্যই।
লাইভে জয়েন করবেন। আর এই যে দেখেন বাংলার মানুষের কি বুদ্ধি, তাই না?
2টা 3টার দিক ওটা চলে আসবে।
এই জাল দিয়ে যে মাছ ধরে, সেই জাল এখানে বেঁধে দিয়েছে যাতে গাছে ক্ষেতের কোনো ক্ষতি না হয়।
গ্রামের মানুষের বুদ্ধির অভাব নেই, তাদের মাথায় খালি গেজে গেজে বুদ্ধি।
<laughs> পাতাগুলো এই জালের উপরে পড়ছে।
ওইদিকে ওই যে আলু বুনেছে, তারপরে মূলা বুনছে, আর অনেক শাকসবজি।
অনেক সবজি। ওই যে ওই পাশে যে দেখতেছেন না সিম গাছ, পেঁপে গাছ, ওইটা মূলত আমাদের ফুপুদের। ওই পাশে আমার ফুপুর ক্ষেত, ওই পাশে।
আসুন আসুন দেখাই, এদিকে আসুন দেখাই, নিয়ে দেখাই, দেখাই আপনাদের।
যা, আমি যে আসতেছি, তুমি যাও। বকা দিবে না,
না এদিকে গাছ বুনে না পাথর,
বকা দিবে।
খুব ভালো লাগে যখন,
আমাদের গাছ ক্ষেত না, ওই পাশে আমরা আমাদের দেখালাম আরো রোপণ করছে।
খুব ভালো লাগে যখন এদিকটা হাঁটি, কি বলবো
এই দেখেন কত সুন্দর আলু রোপণ করেছে, মূলা রোপণ করেছে। আসে বড়, এদিকে অনেক পিছলা,
মানুষের
ক্ষতি করা যাবে না মানুষের। এটা পুরোটাই শুধু মানে ছোট ছোট ধান গাছ, যেগুলো আমাদের গ্রাম্য ভাষায় গাছই বলে। আপনাদের গ্রাম্য ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে বলবেন।
ছোটবেলায় যেখান থেকে কত দৌড় দিছি হিসাব নাই।
আর মূলত একটু রেকেট খেলছি। আবারও বলছি, লাইভ কিন্তু আসছে দুপুরে সরিষা ক্ষেতের, তো লাইভে অবশ্যই জয়েন থাকবেন সবাই।
বড় বড় মূলা দেখবেন, একদম প্রাকৃতিক ভাবে দেখাবো। চলো
তারপর গ্রামের মানুষ সবাই নিজের শাকসবজি আবাদ করে খায়।
অলরেডি, হ্যাঁ হ্যাঁ আবার করে তো খাই। অলরেডি কল 20-30 জন সংযুক্ত হয়ে গেছে ভিডিওতে, আপনারা হয়ে যান যারা এখনো হননি। দেখেন এই সুন্দর জিনিসগুলা গ্রামে দেখা সম্ভব, শহরে মানুষগুলো জানেই না মানে এগুলো কিভাবে চাষ করে। এই দেখেন কত সুন্দর মূলা, মাশাআল্লাহ বলেন সবাই। এটা আমাদের ক্ষেত না, মানুষের ক্ষেত, তাও দেখাচ্ছি আপনাদের। এসে পড়তেছি। ওই যে আমার বোন, যাকে আপনার ভিডিওতে দেখিনি না, আমাকে দেখানো হয় সবসময়, মানে আমি ভিডিওতে সবসময় থাকি, বোন বেশি থাকে না। তো আপনারা আমার বোনকে দেখতে, এই যে
এই
এখন বড়ই দেখাবো।
তো আমরা এই যে দেখেন, এই দিক দিয়ে বড়ই পড়েছে পেকে পেকে, ছোট ছোট টক বড়ই দেখা যাচ্ছে,
এই যে দেখে নিয়ে আসো বড়ই,
পাইরো না।
না পারলে কিছু কয় না। এত মজা এই বড়ইগুলা, মানে কেউ জানি বেশি কষ্ট কষ্ট ভাব না।
এই যে এখান থেকে দুটো ছিল, এই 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 যে এখানে
এই যে যেখানে যেখানে এখানে
তাড়াতাড়ি আসো, কয়েকটা ছিল।
এটা দেখি নেই ডালটা, তুমি যে লম্বা সেই জন্য আমরা যখন বাচ্চারা আসি তখন এগুলো ধরতে পারি না, শীতের জন্য ছিঁড়া যাচ্ছে না।
আর না,
খাও মজা আসছে।
আর বড় হবে কিন্তু বড়িগুলো একটু টক মিষ্টি এখনই।
এই যে একটা বড় যে পাঞ্চে পাঞ্চে ভাব থাকে সেটা নাই এখানে।
কেডা?
তো এখন লাইভ একদম শেষ পর্যায়ে, আর বড় করব না। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই।
ওই দিকে একটু দেখাইতাম, আসো।
দেখাবা শেষ করে আবার দেখাইতেছি। যদি আমাদের গ্রাম বাংলা
আজকের মতো লাইভ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাই।